নারীরা মাহরাম ছাড়া একাকী তাওয়াফ করতে পারবে কিনা? উত্তর হলো হ্যাঁ, নারীরা মাহরাম ছাড়া একাকী তাওয়াফ করতে পারবেন। কেউ মাহরামের সাথে হজে গেছেন, সফরে গেছেন, মাহরাম হোটেলে আছেন, তিনি একাকী তাওয়াফ করলেন, বা মাহরাম হারামে আছেন, বসে আছেন, ভদ্রমহিলা তাওয়াফ করছেন, একাকী তিনি করতে পারবেন। কিন্তু তার প্রাইভেসিটা গুরুত্বপূর্ণ। তার জন্য যদি রিস্কি হয়, পর্দার খেলাফ হয়, সেখানে অসাধু অসৎ মানুষজনও অনেকে সেখানে পকেট মারের জন্য যায়, অন্যান্য খারাপ উদ্দেশ্যে কেউ যেয়ে থাকতে পারে। তো এই জন্য নিরাপদ হয়, ভালো হয় নিজের কোনো মাহরামকে সাথে নিয়ে তওয়াফ করা এবং তিনি তার সিকিউরিটি এবং সেফটি বিষয়টা দেখা এবং তাকে সাহায্য করা। কিন্তু একাকী তওয়াফ করতে চাইলে, বিশেষ করে তিনি যদি সতর্কতার সাথে নিজের মতো করে করতে চান, করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো রমল কি? রমল কিভাবে করতে হয়? রমল হলো তওয়াফের প্রথম তিনটি চক্কর একটু জোরে জোরে দেওয়া, একটু দৌড়ে দৌড়ে হাঁটার চেষ্টা করা। এটা বর্তায় হলো আমরা যাওয়ার পর তওয়াফে কুদুম যেটাকে বলা হয়, প্রথম তওয়াফ যেটা, অর্থাৎ প্রথম মক্কায় গিয়ে আমরা উমরার জন্য যে তওয়াফটা করছি, ওই তওয়াফের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয়, অন্য কোনো তওয়াফের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয় না। রমল হলো একটু জোরে জোরে দৌড়ানো, এবং এটা যদি সম্ভব না হয় ভিড়ের কারণে, তাহলে একটু দূর দিয়ে দৌড়ানোর ভান করাও উচিত। আর যদি পুরো জায়গায় না হয়, তো যেখানে একটু গ্যাপ থাকে বা মানুষজনের ভিড় কম থাকে, সেখানে একটু হালকা দৌড়ানোর স্টাইলে হাঁটা, এটাই হলো রমল মূলত। তো এটা করা সুন্নাত, এটা ওয়াজিব না অবশ্য, কোনো কারণে ছুটে গেলে হজ বা উমরার অসুবিধা হবে না, কিন্তু ইচ্ছাকৃত এটা ছাড়া উচিত নয়।